সরকার যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য সচেষ্ট হলেও কিছু আইনজীবী নিজেদের মুনাফা লাভের জন্য পরিকল্পিতভাবে আইনি জটিলতা তৈরি করছেন, এরকম বলে ফের অভিযোগে সরব হলেন তৃণমূলের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ। শনিবার 2016 সালের slst চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করেন কুণাল। ওই বৈঠক শেষে কুণালের অভিযোগ, কিছু আইনজীবী চাকরি প্রার্থীদের সর্বনাশ করছেন। তারা ইচ্ছে করে আইনি জটিলতা তৈরি করে কেসটাকে টিকিয়ে রাখতে চাইছেন নিজেদের মুনাফা লাভের জন্য। এদিনের সাংবাদিক বৈঠকে কুণাল অভিযোগ করেন, মামলা লড়ার নামে চাকরি প্রার্থীদের কাছ থেকে এখন পর্যন্ত 27 লক্ষ টাকা নিয়েছেন এই আইনজীবীরা। চাকরি প্রার্থীদের হয়ে যারা মামলা লড়ছেন তাদেরই অন্যতম সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওয়াকিবহাল মহলের মতে, নাম না করে বিকাশবাবুদেরই ইঙ্গিত করতে চেয়েছেন কুণাল। এর আগে 2016 সালের slst চাকরি প্রার্থীদের মঞ্চে গিয়েছিলেন কুণাল। সেদিন ওই মঞ্চ থেকেই শিক্ষামন্ত্রীর পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও ফোন করেছিলেন তিনি। এদিন সে কথা জানিয়ে কুণাল বলেন, মুখ্যমন্ত্রী দিল্লিতে ছিলেন, আমি ওনার হোয়াটসঅ্যাপে চাকরি প্রার্থীদের দাবিপত্র পাঠানোর পর উনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছিলেন। অফিসারদের পাঠিয়ে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক হয়, শূন্যপদ তৈরি করে চাকরি প্রার্থীদের নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়। ঠিক তখনই আইনজীবীদের একাংশ ফের আদালতে মামলা করেন। ফলে আদালতের স্থগিতাদেশ না উঠলে রাজ্য সরকারের পক্ষ থেকে চাকরি দেওয়া সম্ভব নয়। কুণালের সুরে slst চাকরি প্রার্থীরাও জানান, সরকারের তরফে নিয়োগের রেকমেন্ডেশনও দেওয়া হয়, কিন্তু আদালতে স্থগিতাদেশ থাকায় এখনও নিয়োগ আটকে রয়েছে। আন্দোলনকারীদের মধ্যে থাকা এক মহিলা প্রার্থী এদিন সাংবাদিক বৈঠকের মাঝে how how করে কেঁদে ফেলেন। কান্না ভেজা কণ্ঠে তিনি বলেন, চাকরিটা আমাদের প্রত্যেকের খুব দরকার। কারো বিয়ে আটকে আছে, কারো সংসার চলছে না। তারপরও নিয়োগের আশায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমরা ধর্ণা মঞ্চে এসে আন্দোলন চালিয়ে যাচ্ছি। কুণালের অভিযোগ, কিছু আইনজীবী একবার চাকরি প্রার্থীদের হয়ে আদালতে গিয়ে জট তৈরি করছেন। মুখ্যমন্ত্রী উদ্যোগী হয়ে সেই জট খোলার প্রক্রিয়া শুরু করলে ওই আইনজীবীরাই আবার অন্য পক্ষের হয়ে আদালতে পিটিশন দাখিল করছেন। তারা চাইছেন চাকরি প্রার্থীরা যেন চাকরি না পান, ধর্ণা মঞ্চটা যেন উঠে না যায়। সন্ধ্যেয় এ ব্যাপারে পাল্টা সাংবাদিক বৈঠক করেন সিপিআইএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, নিয়োগের যে বিস্তর দুর্নীতি হয়েছে তা ইতিমধ্যে প্রমাণিত। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন। আইনজীবী হিসেবে আমি যে কারো মামলা লড়তেই পারি। আসলে হতাশাগ্রস্ত চাকরি প্রার্থীদের সরকার ফের মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, আর নজর ঘোরাতে এসব মিথ্যে বাহানা সামনে আনা হচ্ছে। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান? আপনার মতামত কমেন্ট করে জানান। আসলে এই সমস্ত বিভিন্ন নিয়ম অনিয়মের জাঁতাকলে পিষে মারা যাচ্ছে এই সমস্ত চাকরি প্রার্থীরা, যারা দীর্ঘদিন কষ্ট করে নিজেদের যোগ্যতা প্রমাণ করা সত্ত্বেও এখন অপেক্ষায় তাদের সংসার চলা বন্ধ হয়ে যাচ্ছে, তাদেরকে ধর্ণা দিতে হচ্ছে। এই।